দেখো বন্ধুরা, কালকে তো video তোমাদের পৌঁছে দিয়েছি, তাই শেয়ার করতে পারিনি। আজকের হ্যাপি নিউ ইয়ারের ভিডিওটা শেয়ার করছি। চারদিকে বাজির আলোতে আকাশ পুরো রোশনাইয়ে ভরে গেছে। দেখো কি ভালো লাগছে। কার কার এই রাতটা কাটাতে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করো। আমার তো ভীষণ ভালো লাগছে। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। Good morning friends, welcome. না, আজকে welcome back to my channel বলবো না, আজকের বলবো welcome 2025। নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানালাম। Happy new year. কাল তো বলেছি অবশ্যই, আজকে আবার নতুনভাবে বললাম। নতুনভাবে আজকে আমি আমার দেবদেবীদের দিয়ে দেখিয়ে তোমাদের সাথে দিনটা শুরু করলাম। তো দেখলে আমার গোপাল, রাধাকৃষ্ণ, সমস্ত দেবদেবীদের, মা লক্ষ্মী সবাইকে তোমাদের দেখালাম। আর কাল তোমাদের বলেছিলাম ঠাকুরকে বাদাম পাটুলি দেওয়া মানে দেবো বলে এনে রেখেছিলাম, তো সেটাও আমি দিয়ে দিয়েছি ঠাকুরদের, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকে দিনটা শুরু করি এইভাবেই। তা সবাই নিশ্চয়ই ভালো আছো, সবাই ভালোভাবে দিনটা কাটাও, আমিও ভালোভাবে দিনটা কাটাতে পারি যেন। তো আমার সমস্ত ইউটিউব বন্ধুদের হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানালাম। সবাই খুব খুব মজা করো আজকের দিনটা। তা চলো সারাদিন কীভাবে দিনটা আমিও কাটাই সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো এই দেখতেই পাচ্ছ এখনও আমি ঠাকুরের সামনেই বসে আছি, এখনও উঠিনি, সকালে আসিও নি তোমাদের সামনে। তা আজকে ইচ্ছা ছিল আমি আমার ঠাকুরদের দেখিয়ে তোমাদের সাথে দিনটা শুরু করব, তাই করলাম। চলো সারাদিন সঙ্গে থাকো, সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। এলাম তোমাদের সামনে। তো কালকে তো তোমাদের দেখিয়েছিলাম এই কেকটা আমার দেওর আর যা নিয়ে এসছে দুজনে মিলে, চকোলেট কেক। আজকে এখন এটা কাটা হবে, এটা আমরা টিফিনে খাবো। আর তার সাথে তো এটাও তোমাদের শেয়ার করেছিলাম, রসবড়া কালার খেয়ে উঠতে পারিনি। তো যাই হোক, এই টিফিনটা সঙ্গে চা এগুলো খেয়ে নিই। চলো কেকটা কেটে তাহলে চটপট করে খেয়ে ফেলি। আর এই যে সাথে মহারানী বসে আছেন, তুমি কেক খাবে? খাবে মা?
চলো টিফিনটা শেয়ার করি, আর কি বলবো, তারপর আবার ফিরে আসি, সঙ্গে থাকো। চলো বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে এলাম। তো টিফিনটা শেয়ার করেছি, এবার রান্নার মেনুটা শেয়ার করে দিই। দেখো এখানে হচ্ছে মাছ ভাজছি, কাতলা মাছ, আর এখানে হচ্ছে সর্ষে পোস্ত বাটা আছে। দাঁড়াও, এই যে এখানে সর্ষে পোস্ত বেটে রেখেছি, এটা দিয়ে মাছের ঝাল করব। আর হচ্ছে কালকের মাংস করা আছে, মাংসটাও রয়েছে, তো এই দিয়ে হয়ে যাবে। তো পুটকের একটা আলু দিয়ে ঝোল করব, আলুটা ভাতে বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে, নামাবো এবার। আর এখানে হচ্ছে জল গরম বসিয়েছি, এটা হচ্ছে তোমার ফ্লাক্সের জল, দুটো ফ্লাক্সের জল মানে ঢালবো, সেই জন্য এতটা জল বসিয়েছি। অবশ্যই বলবো কেন দুটো ফ্লাক্সের জল, তাই ইচ্ছা আছে একটু বেরোনোর, দেখা যাক কত দূর কি সম্ভব হয়। তো ফ্লাক্সের জল তো সেই জন্য করতেই হয়, ওর খাবার তো একবার রাস্তায় খাওয়াতেই হবে। তো চলো রান্নাটা করে নিই ঝটপট করে, দুপুর দুপুরই বেরিয়ে পড়বো। এ কীর্তি দেখো না যা করছে, দাঁড়াও দেখাই। করছিস কি করছিস? দেখছো জলের বালতি আজকে জল দেয়নি ভারী, মনে হয় নিউ ইয়ার বলে দেয়নি, সব উল্টা দিয়েছে কিরম দেখো। কাজের আর আমার শেষ নেই। চলো রান্নাটা করে নিই, করে নিয়ে ফিরে আসছি আবার, সঙ্গে থাকো। আজকে সকালে বেশ ভালোই ঠান্ডা পড়েছিল বলো, আমার তো বেশ কনকন করছিল ঠান্ডায়, মানে নামতে ইচ্ছা করছিল না আজকে বিছানা থেকে। আগে তারপর ফ্লাক্সের জলটা ঢেলে নিই, দেখো দুটো ফ্লাক্সই আমার হাতে, এই যে ঢেলে নিই জলটা। তো কি আর বলবো বন্ধুরা, রোজকার একই কাজ, মাঝে মধ্যে এক আধ দিন একটু অন্যরকম হয়, বেশ ভালোই লাগে। তা নিউ ইয়ারের বন্ধুরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ একটু কমেন্টে জানিও। আজ তো চারদিকেই রাস্তায় ভিড়ে ভিড়। যা জলটা হয়ে গেল বাবা, উটকেটা হাতের কাছে নেই, ওর বাবা এসে নিয়ে গেল জানো তো, ছাদে ঘুরতে গেল। ভয় লাগে এই গরম, পায়ের কাছে এত ঘোরে না রান্নাঘরে, গরম জল ঢালা, ভাত নাবানো, খুব টেনশন হয় এগুলো।
চলো জল হয়ে গেল আমার, সর্ষে পোস্ত মাছও প্রায় রেডি। পুটকের ঝোলটা করবো এবার। পুটকের ঝোলে না আলুটা আজকে ভাতেই বললাম দিয়ে দিয়েছি, আলুটা তুলবো আর ঝোলটা জাস্ট করে দেবো। ওর দিদি এসে মাছ বেছে দেয়, মাছ ভাতটা এখনো পেস্টই করি এখন না ঠিক, মানে আমাদের সাথে দুটো দুটো করে খায় ঠিক কথাই, কিন্তু সেই মতন পেট ভরা খাওয়াতে গেলে না ভালো করে খেতে পারে না এখনো। মাংসটা একটু বার করে রেখো তো। চলো আবার পরে নয় ফিরে আসি, জলগুলো রাখি, কাজকর্ম করিনি বললাম তো একটু বেরোনোর আছে, তাড়া আছে। চলো আবার আসি পরে, কাজকর্ম একটু সেরে নিই। একটু সময় পেলাম তাই তোমাদের সাথে একটু গল্পও করে নিলাম। চলো সঙ্গে থাকো। বন্ধুরা আবার তোমাদের সামনে চলে এলাম। তো আমাকে কেমন লাগছে একটু প্লিজ কমেন্টে জানিও। তোমাদের বলেছিলাম ঘুরতে বেরোবো, এখন তৈরি হয়ে গেছি, খাওয়া দাওয়া সেরে কাজকর্ম সেরে পুরো রেডি। তো চলো সব গোছানো হয়ে গেছে, তবে পুটকে ঘুমোচ্ছে, ওকে এবার তুলবো, ওকে খাওয়ানোর কিছু ব্যাপার নেই, বাইরেই খাওয়াবো। তো চলো সন্ধ্যাটা এনজয় করে আসি। উফ আমার তো খুব আনন্দ হচ্ছে আজকে 1 জানুয়ারি, এইভাবেই না হলে আর এনজয় হয় বলো। চলো বাইরে কলকাতা শহর ঘুরে দেখার মজাই আলাদা, বুঝেছো তো। তা কি আর বলবো, চলো কলকাতা শহরটা দেখা যাক কোথায় গিয়ে পৌঁছোই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ কিন্তু তোমাদের সঙ্গে থাকতেই হবে অবশ্যই আমার বন্ধু হয়ে। চলো টাটা, বেরিয়ে পড়ি। চলো আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি, দেখা যাক কত দূর যেতে পারি। আমার দুই ঘেটা আর ঘুতি রেডি হয়ে গেছে। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তার জন্য অবশ্যই সঙ্গে থেকো কিন্তু। চ না এগোচ্ছি তো। দেখো বন্ধুরা বাস থেকে নেমে পড়েছি, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য তোমরা ততক্ষণ সঙ্গে থাকো।
হ্যাঁ।
ওগুলো সব পিতল কিন্তু, জানিস?
হ্যাঁ।
শঙ্খটা দেখ না, খুব সুন্দর লাগছে শঙ্খটা, তাই না?
হুম, দুর্গার আঁকা।
হ্যাঁ, মা দুর্গার মূর্তিটা সুন্দর, শঙ্খটাও আমার খুব ভালো লাগছে। মার্কার এগুলো তো সবসময় চোখে পড়ে, কিন্তু এগুলো দেখা যায় না, তাই না?
ওই দেখো ল্যাম্প।
হ্যাঁ, সব পিতল এগুলো।
সুন্দর রং।
হ্যাঁ, নৌকা, ময়ূরপঙ্খী
হ্যাঁ, ওখানেও একটা ছিল।
ছিল মা কালীর মূর্তি।
হ্যাঁ।
দেখলে বন্ধুরা, এটা শিশির মঞ্চ, এখানে শিল্প প্রদর্শনী মেলা চলছে। আজকেই শেষ, 29শে ডিসেম্বর থেকে চলছিল। তো অপূর্ব কিছু জিনিস তোমাদের সামনে তুলে ধরলাম। তো চলো সামনের দিকে এগোই, দেখা যাক আর কি তোমাদের সামনে তুলে ধরা যায়। চলো।
সে লেখা নেই কবে কবে কে কোথায়, এইখানেই তো বসে কথা।
কে জানে, শুধু লেখা প্রতিদিন বিকেল 5টা, কিচ্ছু লেখা নেই, লেখা নেই। নে তাড়াতাড়ি ব্যাগটা নে।
হ্যাঁ হ্যাঁ চলো।
अभी वो गार्ड आके भगाएगा।
বন্ধুরা, কলকাতার রাস্তা কি সুন্দর সেজে ওঠে দেখো তোমরা। এটা হচ্ছে তোমার 25শে ডিসেম্বর, মানে 24 তারিখ থেকে মানে সাজতে শুরু করে দেয়। তো আমাদের তো আর সম্ভব হয় নাই বাচ্চা নিয়ে ফিরে আসা, তো আজকে আসতে পেরেছি। চলো আমরা ধীরে ধীরে এগোচ্ছি, কোথায় যাচ্ছি দেখা যাক। তো তোমাদের সাথে এইটুকু অব্দি শেয়ার করলাম, মানে মোহনপুর পার্ক অব্দি শেয়ার করলাম, নন্দন, তারপর তোমার রবীন্দ্র সদন, সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো দেখো ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করো। কিন্তু রাস্তাঘাট এত সুন্দর কলকাতা শহরের মধ্যে যে কোথাও সাজায় বলে আমার ধারণা নেই, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করো কিন্তু। চলো দেখতে থাকো। ফিরে এলাম বন্ধুরা ঘুরে ঘেরে। তার আগে সুন্দর একটা মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। এখনো শুনতে পাচ্ছ খিলখিলিয়ে হাসছে, আর ভালো করে শোনো, তোমরা শুনতে পারবে ও হাসির মধ্যে এই দিদি এই দিদি করে যাচ্ছে। তো দেখো, তা আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো তোমরা। মানে আজকে চুটিয়ে এনজয় করলাম, মানে কলকাতা শহরে ভালো ভালো জায়গায় ঘুরে বেড়ালাম, আর সেই রকমভাবেই খাওয়া দাওয়া। তো সন্ধ্যের খাওয়া দারুণ একটা ফিশ চপের মধ্যে দিয়ে হলো, সেটা তোমাদের সামনে আনতে পারিনি। প্রচণ্ড ভিড়, মানে যে জায়গায় গেলাম দেখতেই তো পাচ্ছ কোথায় গেছি, সে জায়গা ঠিক ঠিক করছে লোক, লোকে লোকারণ্য। মানে বললাম তো 25 তারিখ থেকে এই 1 জানুয়ারি অবধি ওখানে পা ফেলা যায় না। তো বাচ্চা নিয়ে গেছি, কি বলবো, মানে এই জায়গাটা আসলে তোমাদের দাদাভাইদের খুব প্রিয় জায়গা, দাদাভাই সবসময় নিয়ে যেতে চায়। মানে আগেও অনেকবার গেছি, কিন্তু এই 1 জানুয়ারি খুব একটা যাই না, আজকে সম্ভব হয়েছে, কারণ এই শীতের মধ্যে ওই দিকটা যাওয়া হয়নি এবারে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো কিন্তু তোমরা। আর রাতের মেনুটা একটু পরে শেয়ার করি, সব ফিরে এসেছি, ওর খাবার ভেজাতে হবে, বুঝতেই পারছো। তো আজকে অনেক জায়গায় কিন্তু তোমাদের খুলে মানে ঘুরে ঘুরে দেখালাম যতটুকু পারলাম আর কি। আরও আমি যা দেখেছি তার চেয়েও অনেক কিছু দেখার আছে, কিন্তু সব তো আর তুলে ধরা ক্যামেরার মধ্যে সম্ভব নয়। আর কিছু কিছু জায়গায় মানে সিকিউরিটি বসানো আছে, সেই সব জায়গাগুলো ক্যামেরা বন্দি করতে দিচ্ছে না, তো সেই জন্য তোমাদের সামনে আমি তুলে ধরতে পারছি না। তো যারা কলকাতায় থাকো তারা তো এইসব জায়গাগুলো দেখেইছো, আরও যারা দূর দূরান্তে আছো তারা অবশ্যই ভিডিওটা দেখো বন্ধুরা, তোমাদের জন্যই, কারণ আমি জানি আমার video অনেক দূরের বন্ধুরাও দেখো, তো সেই জন্যই বলছি তোমাদের উদ্দেশ্যেই আজকে ভিডিওটা অবশ্যই দেয়া, সেই জন্য যাতে তোমরা এই ভিডিওটা ঘরে বসেই একটু দেখতে পাও কলকাতার শহরতলির জায়গাগুলো মানে কীরকম সেজে ওঠে এই সময়টা। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো চলো, নতুন বছর নতুন দিন খুব সুন্দরভাবে কাটালাম, আর তোমাদের সামনে সুন্দরভাবে তুলে ধরতে পেরেও আমার মনটা খুব ভরে মানে আনন্দে ভরে উঠলো। তা চলো রাতের মেনুটা শেয়ার করে ভিডিওটা শেষ করে দেবো, আর বেশি বড় করব না। তো চলো দেখা যাক, তোমাদের দাদাভাই খাবার আনতে চলে গেছে, কি আনে মেনুতে আমাদের কি থাকে, তার জন্য তোমাদেরও ধৈর্য ধরতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। যাক, ওর খাবারটা ভিজিয়ে ফেলি, চলো পরে আসছি, কেমন? দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে গেছিল, বললাম তো খাবার আনতে, তো কি এনেছে দেখা যাক, তোমাদের সাথে শেয়ার করে ফেলি রাতের মেনুটা।
হুম হুম।
বুঝতে তো পারছি না কি এনেছে, দাঁড়াও বাড়ি আগে কি এনেছে দেখি। মুখে দিবি না ওগুলো। এটা হচ্ছে এনেছে বিরিয়ানি, তো দুটো বাক্স বিরিয়ানি আছে। আমি বলেছিলাম বিরিয়ানি খাবো না, তো দেখা যাক আমার জন্য কি নিয়ে এসছে। এই কৌটোগুলো মানে কন্টেনারগুলোই বা কিসের সেটাও বুঝতে পারছি না। চলো খুলে তো দেখি। ও এই প্যাকেটে, আচ্ছা একবার বলেছিলাম শুধু লাচা পরোটা খেতে ইচ্ছা করছে, দেখো কালকে এত ভালো লেগেছে সেই জন্য বলেছি বিরিয়ানি পাইনি, এই সরি বিরিয়ানি পাইনি না, বিরিয়ানি খাবো না বলে লাচা পরোটা নিয়ে এসছে। বলেছিলাম যে এদিক ওদিক না ঘুরতে, ঠিক ঘুরে ঘেরে খুঁজে পেতে নিয়ে চলে এসছে। বিরিয়ানি একদিন খেয়ে নিতাম, বলো তো কি করা যাবে, রাত হয়ে গেছে অনেকটা, ঘুরতে গেছিলাম কোথায় তোমরা তো দেখলেই, সময়ের সাথে যাতে মানিয়ে তো নিতেই হয়। তবে আমি একটু কমই মানাই, সেটা তোমাদের দাদাভাই বেশি বানায়, আমারই খাওয়ার ফ্যাচামটা খুব আছে। এই এত ফ্যাচাম সহ্য করেও মানে এত রাত অবধি হলেও মানিয়ে চলে আসছে সমানে এত বছর ধরে, আমি নিজের মুখেই এটা স্বীকার করছি।
যাক, বিরিয়ানিটা বেড়ে ফেলি। আর এই কন্টেনারগুলো আগে দেখি, বেড়ে ফেলতে ফেলতে এখনো অনেকটা সময় লেগে যাবে জানো, ভিডিওটা পৌঁছে দিই, এমনিই 10টা বেজে গেছে। ও এটা কি বলতো মামান?
চিকেন চাপ।
চিকেন চাপ নিয়ে এসছে। আমার তো ফেভারিট খাবার লাচ্ছা পরোটা দিয়ে চিকেন চাপ। তা চলো এগুলো বাড়ার আগেই না তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে দিই। আর এখানে এটাও দেখিয়ে দে, দেখো এখানে শেষ পাতে মিষ্টি আছে। তো চলো ভিডিওটা আর বড় করবো না, অনেকটা বড় হয়ে গেছে আজকে সারাদিন ঘোরাঘুরি ভিডিও দেখিয়ে, আর রাত অনেকটা হয়ে গেছে। ধরে না মা, ধরে না, ওদিকে যাও। তো চলো আজকের মতো আর ভিডিও এইটুকুই শেষ করে দিই।
এই সর সর।
চলো আজকের দিনটা তো খুব ভালোভাবেই কাটালাম, তোমরাও কতটা এনজয় করলে যতটুকু পারো কমেন্টে জানিও। আর আজকে video কার কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো যাই হোক, রোজকার মতন কালকেও আসবো নতুন video নিয়ে। কালকে video আবার একটু অন্যরকম হবে, আগেও বলেছিলাম, তা এখন আর কিছু বলছি না। কালকে video কালকেই দেখো, আজকে ভিডিওটা কিন্তু কেউ স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখো, কেমন? তো video ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই চাই। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর সেই একই কথা, বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না। চলো আজকের মতন tata, good night, next day আবার দেখা হচ্ছে।